আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tasty Cooking Easy Way থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি সাথে নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বার্গার সস। যে কোনো ধরনের বার্গার কিন্তু অসম্পূর্ণ থেকে যায় এই বার্গার সস ছাড়া। বার্গার টেস্টি করতে চাইলে বার্গার সস যেন না হলেই নয়। আর কিভাবে ঘরে বসে খুব সহজে আপনারা রেস্টুরেন্টের স্টাইলে সস তৈরি করতে পারেন সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেই খুব সহজেই কিভাবে হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারেন মজাদার বার্গার সস। বার্গার সসের জন্য আমি এখানে 1 কাপ মেয়োনিজ নিয়েছি। এবার আমি এখানে 3 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার 2 টেবিল চামচ পরিমাণ মাস্টার্ড সস দিয়ে দিচ্ছি। এবার 1 চা চামচ কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ। 1 টেবিল চামচ ভাজা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ ভাজা অনিয়ন পেস্ট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ আর রসুনের পেস্টটা কাঁচাও দিতে পারেন, আমি ভেজে নিয়েছি। ভেজে নিলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। হাফ চামচ টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলি উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নিব। আপনারা চাইলে এভাবে হাত দিয়ে মিক্স না করে ব্লেন্ডারেও মিক্স করে নিতে পারেন। দেখুন, বার্গার সসটা আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তৈরি হয়ে গেল বার্গার সস। এই সসটা আপনারা নর্মাল ফ্রিজে প্রায় 7 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। যে কোনো বার্গারের স্বাদ দ্বিগুণ করে দেয় এই বার্গার সস। আপনারা যখন নিজেরা তৈরি করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন এটা এটা শুধু বার্গার না, এটা কিন্তু বিভিন্ন ফাস্টফুড যেমন স্যান্ডউইচ, ফ্রেঞ্চ ফ্রাই, পেঁয়াজু, চিকেন ফ্রাই, সমোসা, সিঙ্গারা ইত্যাদি ফাস্টফুড জাতীয় খাবারের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে নিয়ে। আল্লাহ হাফিজ।